Hello student, welcome to my channel S H Education. So আজকের আলোচ্য বিষয় হচ্ছে narration change এর দ্বিতীয় ভাগ, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে। এই ইন্টারোগেটিভ সেন্টেন্সে আজকে আমরা এটারই ডিটেলটা শিখব। অর্থাৎ একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা কিভাবে চিনব না, যখন আমরা দেখব যে কোনো ডাইরেক্ট স্পিচে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তখনই আমরা সেটা কিন্তু বুঝে যাব যেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো চলো, এখানে আমি যে নিয়মটা লিখে নিয়েছি সেই নিয়মটা তোমাদেরকে পড়ে শোনাই। এক নম্বর নিয়ম লিখেছি, রিপোর্টিং ভার্ব সেইড বা সেইড টু থাকলে আস্কড বসবে, লিঙ্কার হিসেবে ইফ বসবে, কিন্তু যদি রিপোর্টেড স্পিচটি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় সেক্ষেত্রে কিন্তু ডাব্লিউএইচ ওয়ার্ডটাই বসবে। সেখানে দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড বলতে কি কি বোঝায়, who, what, how, when, where, whose, আরও অনেক হয় ইত্যাদি দিয়ে দিয়েছি, এবং বাক্যের শেষে কিন্তু ফুল স্টপটা বসবে। তো এবার আমরা কি করব, একটু সেন্টেন্সে এটা বোঝার চেষ্টা করি। চলো,
তো দেখো, দুটো সেন্টেন্স আমি নিয়ে নিয়েছি। প্রথম সেন্টেন্সটা দেখব, He said to me, are you going to school? এবং দ্বিতীয় সেন্টেন্সটা হচ্ছে, Teacher said, when will I come? তো এখানে দেখো, আমি বলেছিলাম যে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ এই সেন্টেন্সটা আমরা কিন্তু একবার দেখলে বুঝে যাব যেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। কিভাবে না, শেষে জিজ্ঞাসা চিহ্ন অবশ্যই কিন্তু থাকবে, মানে ইন্টারোগেটিভ যে সাইন সেটা কিন্তু অবশ্যই থাকবে। এটা দেখে আমরা বুঝে যাব যে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবার আসি প্রথম থেকে, হি থাকলে হি, এবার সেইড টু থাকলে আমি কি বলেছিলাম যে সেইড বা সেইড সেইড টু থাকলে আস্কড বসবে, মি লিঙ্কার হিসেবে বসবে কি। দেখো এই দুটো সেন্টেন্সের মধ্যে দুটো পার্থক্য দেখো, যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে ওটাই হবে লিঙ্কার, কিন্তু এই জায়গায় দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কিন্তু শুরু হচ্ছে না, ঠিক আছে, এই কারণে লিঙ্কার হিসেবে বসবে ইফ। আর আমি বরাবর এর আগের ভিডিওতেও বলেছি যে সবসময় লিঙ্কারের পরে সাবজেক্ট আনতে হয়, এখানে সাবজেক্টকে ইউ। এবার এই ইউ বলতে কাকে বোঝানো হচ্ছে, সে আমাকে বলছে তুমি কি স্কুল যাচ্ছ, তাহলে এখানে কিন্তু তুমি বলতে আমাকেই বোঝানো হচ্ছে, তাই এখানে বসবে আই। আর এই আর এর জায়গায় কি বসবে, ওয়াজ, আর যা আছে তাই, গোয়িং টু স্কুল। আর অবশ্যই বাক্যের শেষে আমাদের ফুল স্টপটা বসাতে হবে। নেক্সট আমরা দেখব, নেক্সট এখানে বলেছে টিচার, সেইড থাকলে আস্কড, লিঙ্কার হিসেবে এবার আমরা কি বসাবো, লিঙ্কার হিসেবে এই যে ডাব্লিউএইচ ওয়ার্ড আছে এই ডাব্লিউএইচ ওয়ার্ডটাই আমরা বসাবো, হোয়েন. এবার আমাদের সাবজেক্ট কি, আই, এখানে আই বলতে টিচারকে বোঝাচ্ছে, মানে হি। When he will থাকলে হবে উড কাম।
আশা করি তোমরা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা ভালো করে বুঝতে পেরেছো। পরের পার্টে আমি আবার নিয়ে আসবো ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, তো আজকের মতন এই পর্যন্ত। Thank you, good night.